নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো সকালে উঠে সবার প্রথমে আমার কাজ হচ্ছে, কালকে রাতে আমি যেই তামার পাত্রে জল রেখে দিই, তো সেই জলটা আগে সবার প্রথমে আর কি বাসি ঘরে দিয়ে দিই, দরজার সামনে, মেন দরজার সামনে। তো সেটা দিয়ে নিয়ে তারপরে আমি মিনিকে খাওয়াতে এসেছি। তো দেখলাম আমার হাতে খাবার দেখে কীরকমভাবে পালালো। এই যে মানে ওর আর কি খিদে পাবে সেটা আমাকে ঠিকই মানে বলবে যে আমার খিদে পেয়েছে, এসে নে কাছে আসবে ডাকবে, সে আর কি ঠিক বুঝতে পারি আর কি যে ওর খিদে পেয়েছে। তো সেটাই আর কি সকালবেলা উঠে নিয়ে ও আর কি ডাকাডাকি করছিলো, তো ভাবলাম ওকে আমি খাইয়ে দিই। খাবার নিয়ে এসেছি, এখনও ওরকমভাবে পালাবে, মানে ওর ইয়েটা যে আমি পালিয়ে বেড়া পালাবো, তুমি আমাকে ধরে নিয়ে জোর করে খাওয়াও আর কি, এটাই। তো যাই হোক, ওকে আমার খাওয়ানো হয়ে গেছে। তো তারপরে ভাবলাম কাজে হাত দিয়ে দিই। কালকে রাতে আমি বাসন সব মেজে রেখেছিলাম, তো কিন্তু যেখানে মুছে রাখা হয়েছিল না আর কি, এদিকে রান্নার এখানে, সেটাই ভাবছি মুছে নিয়ে আগে তারপর সব কাজে হাত দেবো। আর কালকের এই যে কড়াই দেখতে পাচ্ছ, কড়াইয়ে ভাত তরকারি বেশিরভাগ সব কিছুই বেঁচে গেছে কালকে, যেহেতু আমি রাত্রিবেলা রান্না করেছি, মানে আমার রাত্রিবেলা রান্না করলে পরে এটাই হয় আর কি, বেঁচে থাকে কিছু না কিছু বেশিরভাগ দিনই। ওর জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি দুপুরবেলা রান্না করার একবারে। তো যাই হোক, এখানে মুছে নিই। আর কেউ আজকের ভিডিওটা প্লিজ স্কিপ করো না, আজকের ভিডিওতে অনেক গল্প করার আছে, আর কিছু মানে কিছু কথা শেয়ারও আজ করার আছে। সেটা আশা করছি আমার মতন গৃহবধূদের, আমার মতন আর কি সাধারণ গৃহবধূদের আর কি কাজে দেবে আর কি। তো যাই হোক, আমি আর কি আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করব, আর বাকি আমি আর আমরা আজকে গেছিলাম রুম দেখার জন্য। আর তিনটে রুম দেখা হয়েছে, তিনটের মধ্যে মানে কি বলবো হচ্ছে বাজেটের মধ্যে যে রুমটা আছে সেই রুমটা আর কি পছন্দ হলো না। পছন্দ হলো বলতে পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আর কি আমাদের ফ্যামিলির থাকার মতো না আর কি। ওটা আর কি হচ্ছে ব্যাচেলার সব ছেলেরা এখানে থাকে না, তাদের জন্য ঠিক আছে আর কি, এই আর কি, কিন্তু আমাদের মতন ফ্যামিলির জন্য না। তো যাই হোক, বাকি কথা বলছি এমনি, আমি ভিডিওটি দেখতে চলো, ভিডিওটি দেখতে থাকো আর কি, সরি। তো যাই হোক, এখানে কালকে রাতের কথা জামা কাপড় জামা কাপড় ছিল সেটা এখন আগে তুলে ফেলি, চলো তুলে ফেলে নিই, না তো এটা আবার সারাদিন পরে থাকবে। যাই হোক, তুলে নিয়ে এসেছি, এটা এখন একবারে জায়গায় রেখে দিই আর কি গুছিয়ে, তাহলে পরে কাজটা একবারে হয়ে যাবে না। তো সেটাই আর কি। তো যেটা বাজেটের মধ্যে ছিল, যে ছিল যেটা বললাম না যে ওটা আমাদের মতন ফ্যামিলির জন্য না। তারপর আবার বেশিরভাগ সময় ধরো আমি একা একা বাড়িতে থাকি, তো এমন একটা সেফটি রুম আর কি দরকার ওর জন্য। বেশিরভাগ সময় আমি একা একা থাকি, আমার বরের আসতেও একটু দেরি হয় রাতে আর কি, ওর জন্য সেটাই আর কি, ওর জন্য ওটা পছন্দ হয়নি। আর এদিকে যে কালকে রাতে জল ফুরিয়ে গেছিলো বোতলে, জল ঢালা হয়নি, তো সকালে আগে ভাবলাম জলটা ঢেলে নিই, নাই মানে আমার তো মানে জল ছাড়া চলেই না। যাই হোক, চলো জলটা ঢেলে ফেলি। আর আর একটা রুম যেটা ছিল ওটা হচ্ছে কী জন্য ওটা হচ্ছে খালি হয়নি আর কি, পরের মাসে খালি হবে। আর আর একটা যে রুমটাও পছন্দ হয়েছে সেটার সেটার ঘটনা তোমাদেরকে আমি বলছি, চলো দেখতে থাকো। তো যাই হোক, ওইদিকে আমার জল ভরা কমপ্লিট। এখানে হচ্ছে ঘর ঝাড় দিচ্ছি। দেখো এদিকে আমি ভাবলাম নিচে ওইগুলো জিনিসগুলো বের করে একটু ঝাড়ু দেবো, যে ভিতরে ঢুকে গেল। তো যাই হোক চলো, এই যে আমি যেই শুনলাম দেখো বেরিয়ে এনে পড়লো পড়লো একেবারে নোংরার উপর পড়েছে মিনি। মানে কি বলবো, ওটা মানে আগা গোড়ায়, আমি জানি না ও কী করে ইচ্ছা করে পড়ে নাকি ও এমনিই পড়ে যায়। আমি যখনই এখানে ঝাড়ু লাগাবো, মানে ঘরে সকালবেলা সন্ধ্যের সময় ঝাড়ু লাগিয়ে যেখানে নোংরা জমা করব ঠিক সেখানে গিয়েই ও উল্টে পড়বে। মানে কি বলবো তোমাদের, এটা মানে আমার মাঝে মাঝে হাসিও পায়, মানে এখন আমার হাসিই পায়। আগে দেখলে পরে আমার একটু কেমন লাগতো যে কেন ওর উপর উল্টে পড়ছে, মানে আমার মনে হতো যেন ও ইচ্ছা করে করছে, কিন্তু এখন যেটা বুঝতে পারছি না ও এটা আর কি ইচ্ছা করে করছে না, নোংরার উপরেই আর কি এরকমভাবে উল্টা পড়ে যায়, কি বলবো আর। তো সে তারপরে যে ঘর বাইরে আর কি আমি ঝাড়ু দিচ্ছি, ঘরের ভিতর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, দেখছো আমি ঝাড়ু দিচ্ছি ও কিরকম আমার পেছ পেছ ঘুরে বেড়াচ্ছে। মানে আমি যখন আর কি এমনি বসে থাকি যখন আর তখন আমার কাছে সেরকম একটা আসে না, মাঝে মাঝে আসে যখন ওর বোরিং ফিল হয়। তো যখন আমার কাজে হাত দেবো তখন আমার এসে পেছ পেছ ঘুরে বেড়াবে। তারপরে হচ্ছে ঝাড়ু দেওয়ার সময়টা বেশি। <laughs> তো যাই হোক চলো আমি ঝাড়ু দিয়ে দিই। আজকে বিকালে গেছিলাম বাইরে, রোদের মধ্যে আমার মানে তোমাদের সাথে গল্প করব, বাইরে গিয়ে কত ঘটনা ঘটেছে এসব কিছু তোমাদের সাথে শেয়ার করব বলে মানে আমি বিকালবেলা এসে আর ঘুমাতে পারিনি। দুপুরে বাইরে গেছিলাম, তারপরে এসে না আমার আর ঘুম হয়নি। এখন এই যে ভিডিও এডিটিং করছি আমার মাথা ব্যথা করছে অলরেডি। মানে ভাবছিলাম যে আমার বন্ধুদের সাথে কখন আমি ভিডিও মানে ভিডিওতে মানে তোমাদের সাথে আর কি গল্পগুলো কবে কখন আমি শেয়ার করবো ওর জন্য। তো যাই হোক, এটা আমি দুপুরবেলা আলু চচ্চড়ি করছিলাম, মানে আটল আলুর হচ্ছে বাটি চচ্চড়ি বলে না, ওটাই আর কি, আলু কুচি করে স্বাদ মতো হলুদ লবণ আর হচ্ছে যে লঙ্কা কুচি দিচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজ দেবো না, সবাই আর কি পেঁয়াজ দেয় তাও আমি দেবো না, কারণ আমার হচ্ছে পেঁয়াজটা না ভাজি মানে তরকারিতে ভেজে না দিলে পরে ভালো লাগে না, ওটা টেস্ট ভালো লাগে না, ওর জন্য আর কি। এটা যেহেতু চচ্চড়ি করবো, তো যাই হোক ওটা বসিয়ে দিই চলো। আর এদিকে আমি কিছুটা চিয়া সিড ভেজাবো, এর মধ্যে আমি কিছুটা হচ্ছে ওই মিশ্রি দানা দিয়ে দিয়েছি, না দিলেও হতো, তাও দিলাম আর কি একটু ঠান্ডার জন্য, যেহেতু মিশ্রিটাও খাওয়া ভালো। আর আজকে একটু স্পেশাল করে বানাবো আমি এটা, তো ওর জন্য আর কি এ করছিলাম। তো যাক চলো এটা ভিজিয়ে নিই। আমাদের যে রুমটা পছন্দ হয়েছে আমার আর কি, সেটা না আমি ভেতরের থেকে এখনও পর্যন্ত দেখিনি, বাইরের থেকে দেখে আমি পছন্দ করেছি। সেটার একটা কারণ আছে, আমি যখন ভেতরের থেকে দেখে নেবো আমার যদি পছন্দ হয়ে যায়, বাজেট ফ্রি যদি হয়ে যায় বাজেটের মধ্যে আর কি, তাহলে পরে অবশ্যই দেখাবো, ঠিক আছে। চচ্চড়ি হয়ে গেছে, বেশ ভালো হয়েছিল খাওয়ার পরে, মানে এখন আমি এই যে ভয়েস ওভার দেওয়ার সময় বলছি আর কি, বেশ ভালো হয়েছিল। তো তারপরে গেছিলাম সবজি আনতে, এখানে সবজি সবই আছে কিন্তু পাঁচটার পরে দেবে বলছিলো সবজি, ওর জন্য দাঁড়িয়েছিলাম।
এখানে যে আম দেখছিলাম, কিন্তু আমটা না নিয়ে আসা হয়নি। এগুলো বললো আমগুলো পাকাবে তারপরে বিক্রি করবে আর কি। তবে এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে এসে নিয়ে আমি এই যে স্যালনে বসেছিলাম, মানে এখানকার স্যালনের দোকানে যে দাদাটা, ওই দাদাটার সাথে আর কি আমার বর গেছিলো হচ্ছে রুম দেখার জন্য আর কি। আমি এখানে বসে বসে কি আর করবো, তাই একটু তোমাদের সাথে একটু মানে গল্প করছিলাম আর কি। তো সেটাই আর কি দেখছিলাম এখানে কী পরিমাণে রোদ দেখছি, এই রোদের থেকে আসার জন্যে আমার আরও আর কি মাথা ব্যথা করছে। দুপুরে আজ ঘুম হয়নি, তারপর রোদের মধ্যে বাইরে গেছিলাম, ব্যাস এসে নিয়েও একটু ঘুমাইনি, কি আর হবে, ওর জন্য আর কি এসে নিয়ে আমার মাথা ব্যথা, এখনও আমার অলরেডি মাথা ব্যথা করছে। এই যে তোমাদের সাথে বক বক করছি, মানে বক বক তো না, তোমাদের সাথে গল্প করছি, এই গল্পগুলো তোমাদের সাথে না করতে পারলে আমার তো রাতে খাওয়ারই হজম হতো না, ঘুমই হতো না। বিকালবেলা আমার অলরেডি ঘুম হয়নি, তোমাদের সাথে কোনো গল্প করা হয়নি বলে, কি বলবো সত্যি বন্ধুরা, তোমরা তোমাদেরকে আমি বহুত ভালোবেসে ফেলেছি বন্ধুরা, বিশ্বাস করো। যতক্ষণ না তোমাদের সাথে গল্প শেয়ার করি ততক্ষণ যেন আমার ভালোই লাগে না। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি এই যে ঝালমুড়ি নিচ্ছিলাম, এখানে আমরা দু প্রায় দুই বছর, এই মাসটা হলে পরে দুই বছর ধরে এখানে আছি। আমাদের ঘরের থেকে বেরিয়ে, ঘরের থেকে নিচে গিয়ে রাস্তায় আর কি, গলির থেকে বেরিয়ে রাস্তার মোড়েই এটা পাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত আমরা কেউ কিনে খাইনি। মানে খাবো খাবো করে ভাবছিলাম আজ খাবো কাল খাবো করে কোনোদিন খাইনি, কিন্তু আজকে যেহেতু এখন রুম দেখা হচ্ছে তাই ভাবলাম হচ্ছে এখন যেহেতু নিয়ে নিই, না তো আর খাওয়া হবে না, এদিকে আর আসাও হবে না। আর এই যে আমি দুধ আর দই এনেছিলাম, এখন এগুলো আমি হচ্ছে সবজি আনতে গেলে পরেই নিয়ে আসি, তার এটা ধুয়ে নিয়ে আসি। এই দুটো আর কি, এই দুটো প্যাকেট আলুর ভিতর রেখেছিলাম, তো আলুর ব্যাগের ভিতর ওর জন্য বালি বালি লাগছে। হুম, আর এর ভিতরে আমি হচ্ছে দই দিয়ে খাবো। এটা দুই দিন ধরে ভাবছিলাম, কিন্তু দই নিয়ে আসা হচ্ছিলো না, হচ্ছে না আর কি। তো যেটা বলছিলাম যে হচ্ছে আমি এগুলো সবজি যেখানে আনতে যাই না সেখান থেকে নিয়ে আসি, কারণ ওখানে দাম কম নেয়, এখানটায় বহুত পরিমাণে দাম নেয়। মানে আমি চেষ্টা করি যতটা আর কি সেভ করা যায়, যে বলে না বিন্দু বিন্দু থেকে সিন্ধু জমানো, ওটাই আর কি। আর আমার টাকা জমানোর না রেকর্ড আছে, কি বলবো তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, বাট আমার সত্যি রেকর্ড আছে। তো ভাবছিলাম আমি কী করে দেবো, তো তারপরে ভাবলাম যে দইটা হচ্ছে এই গিলাসের ভিতরেই দইটা পুরোটা আর কি ঢেলে দিই। যাই হোক চলো ঢেলে দিই। এখানে কিছুটা দই ঢেলে দিলাম, আর বাকি কিছুটা রেখে দিলাম হচ্ছে মিনির জন্য, ওকে খাওয়াবো। তো যেটা বলছিলাম যে হচ্ছে আমার সত্যি রেকর্ড আছে বিয়ের, হ্যাঁ বিয়ের আমি পুরোপুরি এক বছর আমি এক টাকাও জমাইনি কোনো দিন। মানে বিয়ের এক বছর পরে আমি বুঝতে পারলাম, তারপরে আমাদের একটা সমস্যা হয়েছিল, তো তখন আমি বুঝতে পারলাম যে না আমার টাকা জমাতে হবে, আমাকে একটু হিসাবি হতে হবে। যে বলে না সংসারে মেয়েরাই একমাত্র হিসাবি হতে, মানে গৃহবধূরা যদি হিসাবি না হয় ছেলেরা কোনো দিনই হিসাবি হয় না, স্বামীরা কোনো দিনই হিসাবি হয় না। কি বলো তোমরা? আমার তো এটাই মনে হয়, আমরা যদি হিসাবি না হই। তো চলো এটা খেয়ে দেখি কেমন লাগে খেতে। আমি আগে এর আগে কোনো দিন আমি এটা খাইনি, এখানে ওই পানিপুরি খেয়েছিলাম, বাট এটা ভালো না।
সেরকম একটা ভালো না, দাঁড়াও একটু খেয়ে দেখি। না, সেরকম একটা টেস্ট ভালো না, কী বলবো। তো যাই হোক, আমার মনে হচ্ছে ওই চিয়া সিডটাই খেতে হবে এখন দই দিয়ে। এটা সেরকম একটা ভালো লাগছে না আমার কাছে টেস্ট। তো মানে দাঁড়াও, এখন আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, এখন তোমাদের আমি বলছি যে এটা হচ্ছে আমি মানে যখন খাওয়ার সময় এটা আমি অর্ধেকও খেতে পারিনি, আমার দাঁত ব্যথা হয়ে গেছে মুড়ি চিপসে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যে দেওয়া হয়ে গেছিলো, তারপরে সাতটার দিকে। তো তারপরে এই যে আমি বসেছি সবজি বের করতে, তখন আর বের করা হয়নি, এখন বের করেছি বসতে। তো যেটা বলছিলাম যে বিয়ের এক বছর পরে আমি কোনো রকম কোনো টাকা জমাইনি। তখন আমি বুঝতেই পারিনি যে আমাকে টাকা জমানো শুরু করতে হবে। মানে তো ওই যে বলে না যে কোনো একটা বিপদ না আসলে বোঝা যায় না। তারপরে একটু সমস্যা হয়েছিল, তারপরে বুঝলাম যে না, হালটা আমাকেই ধরতে হবে, নয়তো মানে আমার বরকে দিয়ে হবে না। আসলে আমার মনে হয় সংসারে আর কি ছেলেরা কোনো রকম কোনো টাকাই জমায় না, মেয়েরাই একমাত্র সব টাকা জমায়, তাই না? তো যাই হোক, তারপরে জমিয়ে ওই বিন্দু বিন্দু থেকে সিন্ধু জমানোর মতনই আর কি। বিয়ের পরে ওই এক বছর পরে তখন আমার বর তো ধরো আমাকে টাকা নিয়ে এসে দিত, সেখান থেকে আমি মাত্র কয় মাসে তিরিশ হাজার টাকা জমিয়ে ফেলেছিলাম। বিশ্বাস করবে নাকি বিশ্বাস করো, মানে তোমরা বিশ্বাস করবে নাকি আমি জানি না, বাট সত্যি বলছি। হ্যাঁ, তাও তো আমার বরকে আমি বলেছিলাম না, আমার বর আর কি দেখে ফেলেছিল। একদিন হচ্ছে ওই ব্যাগের ভিতর কিছু একটা নিয়ে আসার জন্য ওকে বলেছিলাম, তখনও দেখেছিল যে আমাকে বলছে তুমি এতগুলো টাকা জমিয়েছো, কী বলবো তখন আর কি করা, কি আর করা যাবে, তখন বলতে হলো হ্যাঁ জমিয়েছি, বাট তার আগেও জানতো না। মানে দুজনের সংসারে আর কত খরচা হয় না, একটু যদি হিসাব করে চালানো যায়। মানে আমরা যদি হিসাব না করি যে চলবেও তো না, না আমাদেরই তো হিসাব করতে হবে মেয়েদেরকেই না, আমাদের গৃহবধূদেরকে। আর এই যে এই কয় টাকা বেঁচেছিল, আর এই কোটোর কয় টাকা আমি আর কি আমারই জমানো আর কি, এর মধ্যে অনেক কয় টাকাই ছিল কিন্তু এর মাঝে খরচা হয়েছে। আর এখন একটু পরিস্থিতিটা খারাপ আর কি আমাদের, তো ওর জন্য আমার কাছ থেকেই টাকা নিয়ে গেছিলাম। না নিয়ে গেলেও হতো, তো আমারই মনে হলো যে না আমি নিয়ে যাই, কারণ টাকাটা একটু শর্ট আছে, এই মাসের টাকা এখনও পাইনি ওর জন্য আর কি। তো যাই হোক চলো, এগুলো আমার গোছানো হয়ে গেছে। আর ওইদিকের কটা ভেন্ডি না খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে আর কি। তো এদিকে লঙ্কাগুলো লাল হয়ে গেছে, ওইগুলো আমি কালকে রোদে দেবো। আর আসলে ওই লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে রাখলাম, ওর মধ্যে ওই যে কটা মিনের মাংস ছিল, ধরো বোটটা সাইডে রেখে দিই। তো যাই হোক, আমার কাছে লাস্ট এটা কথাই যে সংসারে মেয়েরা ছাড়া কিন্তু ছেলেদের দিয়ে কিচ্ছু হবে না। মেয়েরা জাগো, মেয়েরা টাকা জমাও, আমরা মেয়েরাই পারলে পারি আর কি ঘরে বসেই টাকা জমাতে। এখানে অনেক কয় টাকা জমানো ছিল, মাঝে আমাদের ডাক্তার খরচা অনেক পড়ে গেছে, মানে মাঝে আমাদের দুজনেরই বহুত শরীর খারাপ ছিল, তখন আর কি একটু টান ছিল টাকার, তো তখনই আর কি ওর জন্য একটু আমার এখান থেকে টাকা দেওয়া হয়েছে। তো এখন একটু মাসের শেষে আমার প্রায় শেষ।